বন্ধুরা, দ্রুত চুল যদি
বন্ধুরা, অনেক কিছু করেও চুল পড়া বন্ধ করতে পারছো না, কিংবা চুল লম্বা হচ্ছে না, ঘন হচ্ছে না, শুধু রান্নাঘরে থাকা এই তিনটে জিনিসকে ঠিক এইভাবে চুলে লাগিয়ে নাও, যেভাবে আজকে আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। এটি দ্রুত তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো তো করবেই, এছাড়াও হেয়ার গ্রোথ করবে, চুল যে ঝরে পড়ে যাচ্ছে, ঝরে পড়ে যাওয়া চুল বন্ধ হবে, আর নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের গোছ হবে, চুল লম্বা হবে, কালো হবে। মাথায় যদি তোমাদের খুশকি হচ্ছে, গোছা গোছা চুল উঠে আসছে, কিংবা মাথায় উকুন হয়ে যাচ্ছে, সাদা পাকা চুলের সমস্যা হচ্ছে, আর যখনই চুল আঁচড়াও এরম গোছা গোছা চুল উঠে এসে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, তাহলে আজকেই এখনই এই উপায়টা করে ফেলো। কিছুই লাগবে না, শুধু রান্নাঘরে থাকা তিনটে জিনিসকে যেভাবে আজকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি শুধু ওইভাবে তোমাদের ব্যবহার করতে হবে। দেখো, এটি হচ্ছে কালো জিরে। কালো জিরে প্রত্যেক দিনই আমরা রান্নায় ব্যবহার করে থাকি। কালো জিরে হেয়ার গ্রোথ করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকে প্রমোট করে, সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করে। এক চামচ কালো জিরে নেবে, এক চামচ মেথি দানা নেবে। মেথি দানা আলাদা করে আমার বলার কিছুই নেই, সব প্রত্যেকেই জানো মেথি দানা সত্যি সত্যি হেয়ারকে গ্রোথ করে, হেয়ার গ্রোথকে প্রমোট করে, চুলকে সফট সিল্কি বানায়, চুলের গোছ বাড়ায়, আর নতুন চুল গজাতে সাহায্য করে মেথি দানা। মেথি দানা দুর্দান্ত জিনিস হচ্ছে চুলের জন্য। এই মেথি দানা এক চামচ আর কালো জিরে এক চামচ নিয়ে একটুখানি আধ বাটা মতন করে নিতে হবে। জাস্ট একটুখানি ভেঙে নিলেই হবে, আধ ভাঙা মতন করে নিলে কি হবে, এই রেমেডিটা ভালো তৈরি হবে। এবার একটি বাটি নেবে আর সেই বাটির মধ্যে এক কাপ অথবা দেড় কাপ জল দিয়ে দেবে। আজকে যে রেমেডিটা তোমাদের শেয়ার করছি এটা চার থেকে পাঁচ দিনের জন্য তৈরি করবে। আর তৈরি করে নিয়ে প্রত্যেক দিন এটি চুলে লাগাতে হবে। ঠিক কিভাবে সেটা আমি তোমাদের ভিডিওতে বলছি, পুরোটা ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে। এবার ওই যে আধ ভাঙা মেথি দানা আর কালো জিরেটা ওই জলের মধ্যে দিয়ে ভালো করে গুলে নেবে এইভাবে। এইবার এর মধ্যে দিতে হবে একটা ম্যাজিক জিনিস। এই ম্যাজিক জিনিসটা সত্যি সত্যি সাদা পাকা চুলকে কালো করে, চুলের গ্রোথ বাড়ায়, খুশকি দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে। সেটি কি জানো তো বন্ধুরা, চলো বলছি এই ভিডিওতে। দেখো, জলের মধ্যে আমরা কালো জিরে আর মেথি দানাটা গুলে নিয়েছি। এইবার লাগছে যেটা আমলকির পাউডার। এই আমলকি পাউডার বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়। এক চামচ আমলকি পাউডার এই জলের মধ্যে মেশাবে। যদি আমলকি পাউডার না থাকে, আমলকি বাজার থেকে এনে শুকনো করে রেখে দিতে পারো, শুকিয়ে যাওয়া আমলকিও এই জলের মধ্যে দিতে পারো। আর যদি আমলকি পাউডার পাও, আমলকির পাউডার আনবে। চুলের জন্য ভীষণ ভীষণ ভালো হচ্ছে এই আমলকি পাউডার। দেখো, চুল যে পড়ে যায় না, ঝরে পড়ে যায়, সবথেকে বড় কারণ হচ্ছে খুশকি কিংবা অতিরিক্ত ঘামে ভিজে চুলের গোড়া দুর্বল হয়ে গিয়েও চুল ঝরে পড়ে যায়। আমাদের এখানে ওয়েদার এমন হচ্ছে, সবসময় একটা ওয়েদারের মধ্যে প্রচণ্ড হিউমিডিটি থাকে, যার ফলে কি হচ্ছে হেয়ার ফল বেশি হয়। তো এই রকম ধরনের হেয়ার টনিক আমাদের হেয়ার গ্রোথকে প্রমোট করতে হেল্প করে। এই হিউমিডিটির জন্য এই যে হেয়ার ফলগুলো হয় এটা আটকাতে সাহায্য করে। এই যে ভ্যাপসা যে গরমটা, এই ভ্যাপসা গরমই কারণ হচ্ছে আমাদের সবথেকে বড় হেয়ার ফলের। আর শীতকাল আসলেই মাথায় চাকচাক খুশকি। এখন থেকে এই হেয়ার টনিকটা মাখা শুরু করে দাও চুলে। এক চামচ এখানে আমি দিয়ে দিয়েছি আমলকির পাউডার। এবার আস্তে আস্তে এটাকে একটু ফোটাতে হবে, যাতে এই জলটার মধ্যে সমস্ত এই যে তিনটে জিনিস আমি দিলাম, তিনটে জিনিস এই জলের মধ্যে যেন ভালো মতন মিলেমিশে যায়। তো আস্তে আস্তে আঁচে ফোটাবে। দেখো জলটা কমে এসছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে একটা বর্ডার লাইন তৈরি হয়েছে, তাতে বুঝতে পারছো যে জলটা আস্তে আস্তে কমে আসছে। এই রকম ধরনের হেয়ার টনিক দুর্দান্ত হয় চুলের গ্রোথকে প্রমোট করতে। এটাকে আস্তে আস্তে একটু ফোটাবে, দেখবে মেথি দানাটা আর কালো জিরেটা একটু সফট হয়ে গেছে। ততক্ষণ এটাকে আস্তে আঁচে ফুটিয়ে এবার এটাকে একটি আলাদা বাটিতে ঢেলে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেবে ভালো করে। তো এখানে দেখো একটা অন্য বাটিতে আমি ঢেলে নিলাম। আর এটা কিন্তু চুলকে কালো করে। এই যে এখানে আমলকির পাউডার, এটা কিন্তু হাতে দেবে, দেখবে হাত কালো হয়ে যাবে, হাতে কষ হয়ে যাবে। ঠিক একইভাবে এটি চুলকে কালো করতেও সাহায্য করবে। তোমরা এটি ব্যবহার করে দেখো, ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে এর ফলাফলটি। এই দেখো এবার এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ছেঁকে নিতে হবে। এটা দুই রকমভাবে আমাদের ব্যবহার করতে হবে, সেটা কিভাবে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। দেখো আমি এখানে ছেঁকে নিয়েছি এটা। এই যে জলটা তৈরি হয়েছে, এটা চার পাঁচ দিন রেখে দেবে জলটা, আর এইটাই মাথায় মাখতে হবে। এটা কোনো ফ্রিজে রাখার দরকার নেই, এটা তোমরা বাইরে রেখেই চার পাঁচ দিন ব্যবহার করতে পারবে। ফ্রিজে রাখলে ভালো, আরও ভালো থাকবে সেই জন্য। আর যদি কারো কাছে ফ্রিজ না থাকে কারো বাড়িতে, কোনো চিন্তার কারণ নেই, এটা তোমরা একটা বাট কাঁচের বাটিতে এরমভাবে ঢাকা দিয়ে রেখে দেবে এবং দিনে দুবার করে এটি চুলে কিন্তু তোমাদের মাখতে হবে। আর এটার মধ্যে কোনো তেল নেই, কোনো চিটচিটে ভাব না, কিছুই না। এটা তো হেয়ার টনিকের মতন একটা, শুধু এটা চুলের গোড়াতে এইভাবে মাখবে, এটা চুলেতে এমনিই শুকিয়ে যাবে দেখবে। আর যদি সেরম মনে হয় তাহলে তোমরা স্নানের আগেও মাখতে পারো। দিনে দুবার মাখা সম্ভব না যদি, তাহলে স্নানের অন্তত আধ ঘন্টা আগে এটা চুলে মাখো। সবার তো সময় হয় না, সবাই কলেজ যায়, স্কুল যেতে যায়, অফিস যায়, তো বাইরে যারা বেরোয় তাদের হয়তো সম্ভব হয় না যে দিনে দুবার মাখা, তারা দিনে একবারই মাখবে। আর অফ স্নান করতে যাওয়ার আধ ঘন্টা অন্তত, এটা আধ ঘন্টা মাথায় রাখতেই হবে। আধ ঘন্টা এইভাবে ভালো করে মাথায় মেখে নিয়ে এটা আধ ঘন্টা রেখে দেবে তোমরা। আধ ঘন্টা রেখে দেওয়ার পর যদি মনে হয় তাহলে কিন্তু ধুয়ে নিতে পারো, আর নাহলে এটা চুলে থাকলেও কোনো সমস্যা নেই, বই ভালোই হবে। আর এইভাবে এটা সপ্তাহে দু তিন দিন তো অবশ্যই মাখবে, দিনে দুবার করে। আর রোজ যদি মাখতে পারো তো আরও তাড়াতাড়ি আরও দ্রুত ফল পাবে। আর একটা জিনিস করবে, যখন শ্যাম্পু করবে, ধরো তিন দিন মাখলে তিন দিন পরে বা শ্যাম্পু করবে, তখন এই জলটাই নেবে। এই জলটার মধ্যে যতটা তোমাদের শ্যাম্পু প্রয়োজন আছে ঠিক ততটা শ্যাম্পু এই জলটার মধ্যে গুলে দিতে হবে, দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। তাহলে কি হলো, একটা খুব ভালো হার্বাল শ্যাম্পু তৈরি হয়ে গেল এখানে। তো এইভাবে এই জলটার মধ্যে গুলে দিয়ে এই শ্যাম্পুটা দিয়ে তোমাদের স্নান করতে হবে, কিংবা মাথা ধুতে হবে, কিংবা হেয়ার ওয়াশ করতে হবে এই শ্যাম্পুটা দিয়ে। এইভাবে এই শ্যাম্পুটা ভালো করে এই জলের মধ্যে গুলে নিয়ে এইটা দিয়ে যখন তোমরা হেয়ার ওয়াশ করবে, তো ওই যে অনেক সময় চুল যখন শ্যাম্পু করি তোমরা দেখবে প্রচুর চুল পড়ে পড়ে হেয়ার ফল হয়, সেই জিনিসটা আর হবে না। এইটা দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে শ্যাম্পু করে মাথা ধুয়ে নেবে। তো এটা সপ্তাহে তিন দিন তো লাগাবেই, যদি রোজ লাগাতে পারো খুব ভালো, অথবা পরপর তিন দিন এটাকে মাথায় মাখার পরে চতুর্থ দিনে শ্যাম্পু করবে, যেভাবে আমি দেখিয়ে দিলাম সেইভাবে। এই নিয়মটা মেনে যদি চলতে পারো, দ্রুত চুল পড়া বন্ধ করে দেবে। তিন দিন মাখলেই দেখবে চুল পড়া বন্ধ হয়ে গেছে। আর এটা যখন কন্টিনিউ করতে থাকবে, হেয়ার ফল বন্ধ হয়ে নতুন চুল গজাবে, আর চুল লম্বা ঘন কালো হবে, খুশকি দূর হবে, উকুন দূর করে দেবে। যেহেতু মেথি দানা আছে আর আমলকি আছে, এগুলো উকুন নিকি এগুলো তো দূর করে, খুশকি হওয়া আটকে দেবে। আর চুলে একটা চকচকে কালো ভাব নিয়ে আসবে, শাইন আসবে চুলের মধ্যে। ব্যাস, এইভাবে ভালো করে হেয়ার ওয়াশ করে নেওয়ার পরে টাওয়াল ড্রাই করে দেখবে চুল আঁচড়াবে, দেখবে কি সুন্দর চুলে একটা কালচে ভাব আসবে, সাদা পাকা চুলকে কালো করবে, চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। শুধু তাই না, চুলে কত সুন্দর একটা শাইনও আসবে। এটা বাচ্চা থেকে বড় সবাই করতে পারে কিন্তু, এবং ছেলে থেকে মেয়ে প্রত্যেকে করতে পারো। তো অবশ্যই এই হেয়ার টনিকটা যে আজকে শেয়ার করলাম, এটা ব্যবহার করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে বন্ধুরা। আর একদিন করলে হবে না, এটা বেশ দীর্ঘদিন করে যেতে হবে, তবে এর ফলাফলটা মন মতন পাবে। তাহলে অবশ্যই ট্রাই করে দেখো। আর আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।